آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا ولشيخنا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে আমরা হাজির হয়েছি। এই গুনাহগারগুলো, এই গোলামগুলো তোমার পবিত্র শাহী দরবারে আমরা উপস্থিত হয়েছি। মাবুদ, গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার এই রহমতি বরকতি এই শাহী দরবার থেকে আমাদেরকে ফিরাইয়া দিও না। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরে আছে সবাইকে তুমি ক্ষমা করে দাও।
আমিন।
রব্বুল ইজ্জাত, এই পবিত্র নগরীতে এসে তোমার বাইতুল্লাহ জিয়ারত করে আল্লাহ উমরা করার যে ইচ্ছা পোষণ করেছে, আমাদের উমরাকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন।
আল্লাহ আমাদের সমস্ত দোয়াগুলো, মাকাসাদগুলো তুমি পূরণ করে দিও।
আমিন।
আল্লাহ আমাদের হায়াত, রিজিক, রোজগারে, আমল, ঈমানে বরকত। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখিও।
আমিন।
আমাদের সকলের জন্য দেশে বিদেশে যারা যেখানে রয়েছেন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বিবি বাল বাচ্চা, আল্লাহ সবাইকে তুমি সহি সালামতের মধ্যে রাখিয়ে দিও।
আমিন।
সকলের উপর খাস রহমত নিয়ামত তুমি নাজিল করে দিও।
আমিন।
আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখিও। আল্লাহ তোমার শাহী দরবারে, আল্লাহ তোমার পবিত্র ঘরের সামনে হাজির হয়েছি, যেখান থেকে তুমি কোনো বান্দাকে ফিরাইয়া দাও না।
আমিন।
আল্লাহ বড় আশা করে আমরা গুনাহগাররা হাত বিছাইয়ে দিয়েছি।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলো ফিরাইয়া দিও না।
আল্লাহ।
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন।
আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করিও।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আমলে সালেহ বানায় দিও, ঈমানে মোকাম্মেল বানায় দিও, হালাল পথে চলার তৌফিক দিও, হারাম থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখিও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ দেশে বিদেশ থেকে আমাদের ভক্তবৃন্দরা, আত্মীয় স্বজনরা যারা যেখান থেকে আমাদের কাছে দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ সকলের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন। اللهم آمين.
আল্লাহ সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা তুমি নসিব করে দিও।
آمين.
রব্বুল ইজ্জত আমাদের সকলের হায়াতে তুমি বরকত দিয়ে দিও, রিজিক রোজগারে বরকত দিয়ে দিও, আমলে ইমানে বরকত দিও।
آمين. اللهم
আল্লাহ আমাদের মাঝে যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি সুস্থতা দান করে দিও।
آمين.
আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা যেখানে আছে, আল্লাহ প্রত্যেককে একবার জিয়ারতে বাইতুল্লাহ তুমি নসিব করে দিও। আল্লাহ এই পবিত্র নগরী এতে উপস্থিত হয়ে আল্লাহ এই নগরীতে এসে তোমার ঘরকে তাওয়াফ করার সুযোগ তুমি দান করে দিও। তোমার দয়াল নবী পাককে সালাম দেওয়ার মতো আল্লাহ তুমি তৌফিক তুমি দান করে দিও।
آمين.
আল্লাহ আমাদের মধ্যে যারা আমাদের মা বাবা কবরে আছে, আল্লাহ তাদের জন্য তোমার কাছে ক্ষমা চাই, তাদের কবরের আযাব তুমি মাফ করে দিও।
آمين. اللهم آمين.
আল্লাহ কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দিও।
آمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।